আমরা তাদেরকে অনুরোধ করতে চাই যে দল বল নির্বিশেষে আমরা আকরাম ভাইয়ের পরিবারের পাশে থাকবে এবং প্রধান অতিথি যিনি আছেন তাকে অনুরোধ করছি যে আকরাম ভাই আমাদেরকে অনেক দিয়েছেন, নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েও আমাদের নেতাকর্মীদের পাশে ছিলেন। তিনি একজন ভালো মানুষ ছিলেন। ভালো মানুষ কখন বলা হয়? যখন যেই মানুষটি হারিয়ে যায়, পৃথিবী থেকে চলে যায়, তখনই বোঝা যায় সেই ব্যক্তিটি ভালো ছিলেন, খারাপ ছিলেন। আজকে আমি দেখেছি এই মধুখালী উপজেলার একটি নক্ষত্র যখন চলে গিয়েছেন, তখন তার জন্য সকলেই আবেগ প্রবণ হয়ে সবসময় বলেছেন যে আকরাম ভাই একটি ভালো মানুষ ছিল। তাই আমরা এই ভালো মানুষটির জন্য আত্মার থেকে দোয়া করব, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের পাশে আমরা থাকব, এই প্রতিশ্রুতি দিয়েই আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য।